সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আপনারা জানেন যে সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার 16 মে 2025। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে সে জায়গায় রয়েছি। আর এখানে এটা কি বিক্রি হয়েছে?
ভাই কোনটা ভাই?
রিয়াদ ভাই ভালো আছেন?
না ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আপনাদের এটা কয়টা নিয়ে এসেছিলেন, কয়টা আছে বলেন তো?
17টা নিয়ে এসেছিলাম ভাই, আর 10টা আছে ভাই।
আছে কয়টা এখন? 10টা এখনো আছে। আজকের বাজার কেমন বলেন তো?
আজকের বাজার মোটামুটি বাছুরের একটু দাম একটু বাড়তি, কারণ সামনে এখন কুরবানির গরু সেল হচ্ছে, বাছুর গরু উঠাচ্ছে।
হ্যাঁ, বাচ্চাগুলো উঠাচ্ছে। আচ্ছা, কমতি নাই, তার
এখন যতদিন যাবে বাছুর গরু কমতি নাই ভাই, 3 মাস কুরবানির 3 মাস পর পর জমে ভাই।
জমবে। তা মোটামুটি এখন দাম বাড়তি দিকে। কয়টা দাম চলছে এখানে? এখানে সম্ভবত তিনটার দাম চলছে। একটু সরেন, এই তিনটার কিন্তু দাম চলছে। কি অবস্থা ভাইয়া, দাম বলছো? কত বলছে দাম বলছে?
হ্যাঁ হ্যাঁ দাম বলছে ভাই
কত?
50 করে পাবো
50 করে। আর কত করে চাওয়া হয়েছে?
একবারে 58 করে ভাই, মানে ফিক্স।
58 করে Fix price. এদিকে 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 আসো তো, এদিকে আসো। 50 করে চাওয়া হয়েছে, 58 করে দাম চাই। না, এটা একটা, এটা একটা, আর এটা একটা।
গরুর কোয়ালিটি গুলা দেখেন,
কোয়ালিটি ভালো না? আচ্ছা, কত করে দেওয়া যাবে একদম লাস্ট এগুলো?
একবার লাস্ট ভাই, চাইলে 65 আর না দাম বললে একবার 58 ভাই।
হ্যাঁ, 58। এটাই শেষ না আর কিছু কমবে?
সর্বোচ্চ 500 টাকা সম্মান করা যাবে ভাই।
500 টাকা সম্মান করা যাবে। আর ওটা ওটা ওটা
ইন্ডিয়ানটা ভাই
আমরা এই পাশে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাজার কেমন আজকের বলেন তো? খারাপও না ভালো না। আচ্ছা, এইটা কত চাওয়া হচ্ছিল দাম? 76। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে ভাই? 70 কিছুটা ভাঙতে বলে। এটা কিন্তু গির জাতের ষাঁড়, 8-9 মাস বয়স হবে। 70 একটু ভাঙতে দাম বলছে। আর লাস্ট বেচাবেচির দাম সমান হলে মানে 70 হলে। এটা কিন্তু দেখা দেখি চলছে। চলবে না, চলবে না। 70 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এই দেখছেন বাচ্চাটা। কত কত বলছিলেন?
এটা 68 বলছি, আর ওটা 76 বলছি, ওটা 76,
এটা 68,
ওটা 76 বলছি।
এটা 68 বলা হয়েছে। কত চাইছে কোকা ভাই? কত চাইছেন?
75 লাগবে ভাই।
75। মানে এটা লাস্ট বেচাবেচির দাম কত বলেন তো? 73 পর্যন্ত। আর এটা এটা হ্যাঁ 80 থেকে 2000 কম, 80 থেকে 2000 কম ওইটা। আর এটা 73,000 টাকা দাম চলছে, দেখছি আমরা। এই কি হয়ে গেছে? হয়ে গেছে,
কি ভাই দিবা যা, আমাকে দিবা, আরেক সময় দিচ্ছে, আরেক সময় দিচ্ছে কোন।
দিবা চা দিছে না? এই নূর ভাই হয়ে গেছে, দাঁড়ান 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 দাঁড়ান, আসেন। এই দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান। কি তিনটা হইলো লটে?
হ্যাঁ, তিনটা লটে আরো চারটা নিছি ভাই।
আরো চারটা হয়েছে। আচ্ছা এই তিনটা কত করে হইলো?
এগুলো 56 করে আছে ভাই, 56 করে।
56 করে পিস। দেখি দেখি। আচ্ছা এটা একটা, এই যে এটা একটা। আচ্ছা তার পাশে এটা একটা। 56,000 করে বিক্রি হয়ে গেছে তিনটা। আমরা এই পাশে একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় গরু দেখছি, পার্সেন্টেজটা আছে বেশ ভালো। বাবাজি কত চাইছিলেন? কত চাইছেন? ওরে বাবা 120। বাচ্চা ভালো না? কত কি বলে? 90 ভাঙতে। আর দেওয়া যাবে কত হলে লাস্ট? 90 একটু পার হলে দিবেন। 90 পার হয়ে 95-এর আশেপাশে হলে এইটা বিক্রি করতে যাচ্ছে। এটা কয় মাসের মতো বয়স হতে পারে? এক বছরের কাছাকাছি। এটা কিন্তু একটা গির, এক বছরের কাছাকাছি বয়স হবে। আচ্ছা আজকের বাজারটা কেমন, মানে কমের দিকে না বেশির দিকে? মোটামুটি খারাপ না, ভালো না, মানে এরকম। আমরা এ পাশে দেখছি একটা কিন্তু দেখা দেখি চলছে।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বা, বাজার মোটামুটি ভালো বা, আমদানি কম, কাস্টমারও কম।
বাজার কেমন? মোটামুটি ভালো, আমদানি কম, কাস্টমার কম, বড় গরু পাওয়া যাচ্ছে বেশি।
যাই হোক, এখন খালি বড় গরু পাওয়া যাচ্ছে বাবা।
কত দাম চাইছিলেন এইটা? 72।
চাওয়া চাওয়া
চাওয়া 72। আচ্ছা, কত কি বলে?
65 63 বলে,
আর বেচাবেচি টার্গেট?
একবারে 66।
65 থেকে 66। 65 থেকে 66 হলে এইটা বিক্রি হবে। আনুমানিক 7-8 মাস বয়স হতে পারে এটা। কি দাম চলছে?
হ্যাঁ,
কত কত বলছো?
61 বলছি,
61। আর শেষ কত ধরে রাখছেন? 65।
ওরকম দেওয়া যাবে না,
এরকম দেওয়া যাবে না দেখি।
এটা আমার কাছে বেচা হয়েছে মনে হয়।
হ্যাঁ, হয়ে যাবে। আচ্ছা, 61 আর 65। এই যে এইটা দেখা দেখে চলছে। ভাই কি খবর, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। হচ্ছে কেনা বেচা হচ্ছে টুকটাক। এটা দাম কত ভাই? 76 চাচ্ছেন, 70 ভাঙ্গে বলে। আর বেচাবেচি টার্গেট লাস্ট? সমান 1000। সমান মানে কত? 70 অথবা 1-2 হাজার কম আর বেশি। 70 পর্যন্ত বিক্রি করতে চাচ্ছেন অথবা 1-2 হাজার এর মধ্যে কম হলে বিক্রি করবেন এইটা। এটার আনুমানিক 9 থেকে 10 মাসের মতো বয়স হতে পারে। কি হয়ে গেছে নাকি? হয়ে গেছে? কত হলো ওটা? কত দিলেন? কত দিলেন? 47। এটা কিন্তু 47,000-এ অবশেষে হয়ে গেল। আমরা এ পাশে দেখছিলাম
হ্যালো সবুজ ভাই,
দুটো ষাঁড় গরু শাহিওয়াল জাতের, দাম চলছে। কত বলা হয়েছে আলমগীর ভাই? ভাই কত চাইছেন?
জোড়া না জোড়া।
জোড়া জোড়া।
ঠিক আছে, ব্যাটারি ঠিক আছে,
দুটো ঠিক আছে ভাই।
দুটো ঠিক আছে। কত বলা হয়েছে? কত বলা হয়েছে?
120 ভাই, 120 বলছি আমি, ভাই 150 চাই।
150 আর 120। আচ্ছা, এই যে এই দুইটা 150 আর 120। আচ্ছা, কিনছেন কি উদ্দেশ্যে আলমগীর ভাই?
এটা ভাই কুষ্টিয়া চুয়াডাঙ্গা।
কয়টা হলো?
গরু যে 8টা ভাই, আর দুইটা।
আর কয়টা হবে? দুইটা। আজকের বাজার কেমন বলেন তো?
বাজার ভাই ধান কাটা মৌসুম চারিদিকে দিনাজপুরে ধুমধাম চলতেছে, ধান ধান লিচু, বুঝছেন তো, যার কারণে আমদানিও কম, ক্রেতাও কম, আর দামটাও কমের দিকে আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো কেনাকাটার সাথে তো আছেন আপনারা?
এই গরু এই জোড়াটা ভাই উনি শেষ পর্যন্ত আমার কাছে 35 চাইলো, আমি কেনাকাটা করতেছি, আমি 30 ভাঙাতে বলছি, বলে 30 ভাঙে আলোচনা হবে না, আরও পার্টি আছে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওই হিসাবে দেখলাম ভাই সামনে শুক্রবারটা আজকে একটু বাজার কমে যাচ্ছে।
কমে আছে। তো কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন আপনার।
জি ভাই, 01780737536।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।